আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের পদার্থবিজ্ঞান MCQ সমাধান দিব। বিষয় কোড 136, সেট কোড খ, শিক্ষা বোর্ড চট্টগ্রাম। সমাধান দেখে তোমার উত্তর মিলিয়ে নেওয়ার পর কমেন্ট করে জানিয়ে দিও তোমার কতটি নৈবেত্তিক হয়েছে এবং মিনসা পাঠশালা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ১. বেগ বৃদ্ধির হারকে কি বলে? গ. ত্বরণ। ২. কোনো তেজস্ক্রিয় মৌলে ১ লক্ষটি তেজস্ক্রিয় পরমাণু আছে। মৌলটির অর্ধায়ু ১ বছর হলে ২ বছর পরে কতটি পরমাণু অবশিষ্ট থাকবে? খ. ২৫,০০০টি। ৩. যান্ত্রিক ত্রুটি ক. ১ ও ২। ৪. তাড়িৎ চৌম্বক আবেশের উপর ভিত্তি করে কোনটি তৈরি করা হয়? গ. ট্রান্সফরমার। ৫. মেয়েদের কোমল কণ্ঠের জন্য কোনটি দায়ী? ঘ. Vocal cord. ৬. কোন প্রক্রিয়ায় শরীরের নির্দিষ্ট অঙ্গের ভেতর তীব্র আলো ফেলা হয়? গ. পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ৭. একটি বস্তু নির্দিষ্ট দিকে সমত্বরণে গতিশীল হলে ক. ১ ও ২। ৮. বন্দুকের পশ্চাৎ বেগ কত? খ. 5 metre per second. ৯. বুলেটের মন্দন কত ছিল? ঘ. 60 metre per second square. ১০. নিচের কোন সম্পর্কটি সঠিক? গ. Alpha equal beta by 2 equal gamma by 3। ১১. নিচের কোনটির চাপ বাড়লে গলনাঙ্ক কমে? খ. বরফ। ১২. তরলের উপরিতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেলে নিচের কোনটি ঘটে থাকে? ক. বাষ্পায়ন দ্রুত ঘটে। ১৩. আপাতন কোণ ও সংকট কোণের মান সমান হলে প্রতিসৃত রশ্মি ও বিভেদতলের মধ্যবর্তী কোণ কত? ঘ. 0 ডিগ্রি। ১৪. প্রতিবিম্বের দূরত্ব কত হবে? ঘ. 60 সেন্টিমিটার। ১৫. প্রতিবিম্বের আকৃতি কেমন হবে? খ. বস্তুর ৩ গুণ। ১৬. সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী দূরত্ব কত? খ. ল্যামডা। ১৭. NPN ট্রানজিস্টরের যে অংশে কারেন্ট প্রবেশ করে তার নাম কি? ঘ. কালেক্টর। ১৮. নিচের কোনটি দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের সীমা নির্দেশ করে? খ. 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার। ১৯. ধনাত্মক আধানে আহিত একটি বস্তুকে ভূমির সাথে সংযুক্ত করলে কি ঘটবে? গ. নিস্তরিত হবে। ২০. বর্তনীর তুল্যরোধ কত? ক. 55 ওহম। ২১. বর্তনীতে কত তড়িৎ প্রবাহিত হবে? ক. 2.18। ২২. অবতল দর্পণে রৈখিক বিবর্তন 1 পেতে হলে বস্তুকে কোথায় স্থাপন করতে হবে? গ. বক্রতার কেন্দ্রে। ২৩. বিকৃতির একক কোনটি? গ. কোনো একক নেই। ২৪. নিচের কোনটি মৌলিক রাশি? খ. দীপন তীব্রতা। ২৫. একটি গোলকের ব্যাসার্ধ r equal 5.3 plus minus 0.1 একক হলে আয়তনের শতকরা ত্রুটি কত? ঘ. 5.67%। এই ছিল চট্টগ্রাম বোর্ডের MCQ সমাধান। তোমার কতটি নৈবেত্তিক হলো তা কমেন্ট করে জানিয়ে দাও। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মুস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।